টিকটক আইডিতে মনিটাইজেশন চালু করার জন্য প্রথমে আপনার টিকটক আইডিতে যাবেন, তারপরে যেখানে ইনবক্স লেখা আছে ইনবক্সে ক্লিক করবেন। এখানে পেয়ে যাবেন সিস্টেম নোটিফিকেশন। সিস্টেম নোটিফিকেশন এটা আপনাদের অনেক নিচেও থাকতে পারে, উপরেও থাকতে পারে, খুঁজে নেবেন। সিস্টেম নোটিফিকেশনে ক্লিক করবেন, উপরে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এখানে অলে ক্লিক করবেন। অলে ক্লিক করার পর ইফেক্টস, লাইভ, তারপরে এখানে পেয়ে যাবেন যে বিজনেস অ্যাকাউন্ট, একেবারে লাস্ট আসলে এখানে মনিটাইজেশন নামের অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আমাদের টিকটক আইডিতে মনিটাইজেশনটা চালু করতে হবে। এটা নতুন আপডেট, আগে যে আপডেট ছিল সেটা নাই, এখন নতুন করে মনিটাইজেশনটা চালু করুন। দেখেন এখানে বিস্তারিত লেখা আছে, আপনি পড়তে পারেন মনিটাইজেশনের রুলস কীভাবে কি হবে। তো আমরা জাস্ট এই যে এখানে একটা ক্লিক করব, তারপর এখানে ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে এখানে আমাদের কত ডলার জমা হয়েছে, ব্যালেন্স কত, বাংলা টাকা কত, সাত দিনে কত ইনকাম হয়েছে, এ টু জেড চলে আসবে। এখন এখানে আমরা মনিটাইজেশন চালু করতে হবে। মনিটাইজেশন চালু না করলে আমাদের ওয়ালেটে কোনো টাকা পয়সা জমা হবে না। মনিটাইজেশন চালু করার জন্য আপনি কি কি মনিটাইজেশন পাবেন তা এখানে লেখা থাকবে। যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। যাদের এই ভিডিওটা প্রয়োজন নেই আপনারা বিশ সেকেন্ড এখান থেকে স্কিপ করতে পারেন। তো আমি ফলোয়ার বাড়াবো, ফলোয়ারে ক্লিক করলাম। এখানে আমার রিয়েল ইনস্টাগ্রাম আইডির ইউজার নেমটা দিয়ে দিব, তারপর এখানে সাবমিটে ক্লিক করব। এখানে আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক শো করতেছে, আমাকে বলছে দুশো দশটা ফলোয়ার দিবে, দুইশো দশ লিখে আমি স্টার্টে ক্লিক করলাম। দেখেন আমার আইডিতে দুইশো দশটা ফলোয়ার বাড়ে গেছে। কাজটা সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন। প্রোগ্রাম ফর you, এখানে আমরা ভিউ অলে ক্লিক করলেও আমাদের সামনে ডিটেলস চলে আসবে। তো আমরা এখানে ক্লিক করলাম, আমরা কোথায় কোথায় জয়েন করতে পারবো, এখানে জয়েন লেখা চলে আসছে। তো আমরা ভিডিও গিফট, এই যে এখানে জয়েনে ক্লিক করব। এখানে জয়েনে ক্লিক করার পর এই যে এখানে যে বাটনটা আছে এটাকে আমরা অন করে দিব। এটাকে অন করে দেওয়ার পর আমাদের সামনে এরকম সিস্টেম চলে আসবে। আমাদের এই টিকটক অ্যাকাউন্ট একেবারে পরিপূর্ণভাবে মনিটাইজেশন চালু করার জন্য প্রস্তুত। যদি আপনার টিকটক অ্যাকাউন্টে মনিটাইজেশন চালু করার জন্য প্রস্তুত না হয় তাহলে এখানে সেই অপশনগুলো চলে আসবে। এখানে এক দুই তিন চার পাঁচ, তারা পাঁচটা শর্ত দিছে, অবশ্যই আপনার সেই শর্তগুলো পূরণ করতে হবে। আমি শর্তগুলো এখানে লিখেও দিছি। প্রথমত আপনার টিকটক অ্যাকাউন্টে দশ হাজার ফলোয়ার থাকা লাগবে, সর্বনিম্ন দশ হাজার। তারপর আপনার ভিডিওর কোয়ালিটি থাকা লাগবে, ভিডিওতে গিফট করার মতো সেই ধরনের ভিডিও থাকা লাগবে, ফেক ভিডিও থাকা যাবে না, আপনার নিজের রিয়েল ভিডিও থাকা লাগবে, আপনার ফেস দেখানো ভিডিও থাকা লাগবে, কন্টেন্ট ভালো হইতে হবে। তারপরে আপনার অ্যাকাউন্টের বয়স সর্বনিম্ন ত্রিশ দিন হইতে হবে। আমরা একটা অ্যাকাউন্ট খুলে সাথে সাথে যদি মনিটাইজেশন চালু করতে চাই তাহলে হবে না। আপনার ফলোয়ারও হয়ে গেছে, ভিডিও ঠিক আছে, কিন্তু অ্যাকাউন্টের বয়স তিরিশ দিন হয় নাই, তাহলে হবে না। আর যাদের তিরিশ দিনে বেশি হয়েছে তাদের তো কোনো সমস্যা নাই। এরপরে নিচে লেখা আছে আপনার অ্যাকাউন্টে কোনো প্রকারের কমিউনিটি গাইডলাইন থাকা যাবে না, ওয়ার্নিং থাকা যাবে না, ভিডিওতে কোনো প্রকারের গাইডলাইন থাকা যাবে না, একেবারে পরিষ্কার থাকতে হবে আপনার অ্যাকাউন্টটা। তারপর আমরা যে নিচে অন গিফট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের মনিটাইজেশন এখন অন হয়ে গেছে। এখন আমাদের আয়টা হবে কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা মনিটাইজেশন চালু করার পর তিনটা অপশন থেকে আমরা ইনকাম পাবো, লাইভ, ভিডিও গিফট, সার্ভিস।
এবং সাবস্ক্রিপশন, এটাতে আমি এখনও জয়েন করি নাই, এটাতে জয়েন করলে আমরা সাইটটা থেকে টাকা পাবো। এখানে আপনাকে অনেকগুলো দিতে পারে, সাইটটাও দিতে পারে, পাঁচটাও দিতে পারে। টিকটকের ইনকাম করার অনেকগুলো সিস্টেম আছে, এগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। তবে এক একটা ইনকামের এক একটা সিস্টেম, যেমন সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন মানে আপনি যখন দিয়ে রাখবেন, কেউ যদি আপনার সাথে কথা বলতে চায় কিংবা আপনার লাইভে যোগ হতে চায়, তাহলে সেখানে সে সাবস্ক্রিপশন দিয়ে আপনার লাইভে অথবা আপনার সাথে কথা বলতে হবে। সেটা আপনি রেট দিয়ে রাখতে পারেন যে আপনার সাথে কথা বলতে কত টাকা লাগে। আপনি যত বড় সেলিব্রিটি হবেন তত বেশি আপনি এখানে রেট দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনি জিরো ডলার দিয়েও রাখতে পারেন, তাহলে আপনার সাথে ফ্রিতে কথা বলতে পারবে। এবং লাইভ রিওয়ার্ডস, লাইভে যদি আপনাকে মানুষ বেশি বেশি গিফট করে, সেখান থেকে আপনি তো গিফট পাবেন, ওই গিফটের বিনিময়ে আপনাকে একটা রিওয়ার্ডস দেওয়া হবে, মানে বোনাস দেওয়া হবে। তারপর ভিডিও গিফট, আপনার ভিডিও যদি আপনার বন্ধু বান্ধবের কাছে ভালো লাগে, সে যদি আপনার ভিডিওতে গিফট করে, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। সার্ভিস, আপনি যে কোনো কাউকে সার্ভিস দিতে পারেন, যেমন প্রমোশন, ভিডিও বানিয়ে দিতে পারেন, ছবি এডিট করে দিতে পারেন, সেই বিনিময়ে আপনি সার্ভিস চার্জ নিতে পারেন, সেখান থেকে আপনার ইনকাম হবে। তবে বাংলাদেশে একটা জিনিস এখনও চালু হয় নাই, যেমন ফেসবুক, ইউটিউবে মানুষ যখন ভিডিও দেখে তখন সেখানে কিন্তু অ্যাড শো করে, অ্যাডের বিনিময়ে যারা কন্টেন্ট তৈরি করে তারা টাকা পায়, ওখান থেকে কিন্তু অনেক বেশি বেশি পরিমাণ টাকা পায়। এখানে কিন্তু বাংলাদেশে এখনও অ্যাড চালু হয় নাই, কিন্তু অন্য অন্য দেশে চালু হয়েছে। বাংলাদেশে অ্যাড চালু হয়েছে, কিন্তু অ্যাডের বিনিময়ে এখনও টিকটক টাকা দেয় না, মানুষকে ফ্রিতে খাটাচ্ছে। তো আপনি এই সিস্টেমগুলো থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর এই সিস্টেমগুলো থেকে টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে সেলিব্রিটি হইতে হবে, অনেক বেশি আপনার ফ্যান ফলোয়ার থাকা লাগবে। আর বাংলাদেশে তো এখনও লাইভ অপশন নাই, যারা বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন তারা তো অবশ্যই লাইভ করতে পারতেছেন, তারা এই লাইভের সুবিধাগুলো পাবেন। বাংলাদেশ থেকে এখন আপনি যেটা পাবেন, এক, আপনি সাবস্ক্রিপশনের টাকা পাবেন এবং ভিডিও গিফট, সার্ভিস, তিনটে অপশন থেকে আপনার টাকা উপার্জন করতে পারেন। টিকটকে কিভাবে মনিটাইজেশন চালু করে টাকা ইনকাম করা যায় অবশ্যই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, লাইক করলে আর ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত জাগে। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।